ইনসাফের কত বড় দাম, কত বড় মূল্য। আগেরকার যুগের বাদশাহ বড় ইনসাফকার বাদশাহ সফর করতে গেছে। সফর করতে যাওয়ার পরে প্রতিমধ্য সন্ধ্যা গনে আসছে গনে আসছে ইনসাফকার বাদশাহ সফর কোথায় যাবে, সন্ধ্যা গনে আসছে গনে আসছে। নিজের রাজপ্রাসাদে যাইতে যেই সময়টা লাগবে ওই সময়টা বাদশার হাতে নাই হাতে নাই। বাদশাহ তাকায় দেখে জংলার পাশে একটা জীর্ণ শীর্ণ একটা ঘর দেখা যায়। বাদশাহ ওই ঘরটাকে দেখে বুঝতে পারছে হয়তোবা গরিব মানুষের ঘর হবে ঘর হবে। বাদশাহ ওই বাড়িতে যায় দেখে ওই বাড়ির মালিক একজন কাঠুরিয়া কাঠুরিয়া। সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নিজের পরিচয় গোপন রাখলেন গোপন রাখলেন। নিজেদের বাদশাহ আসল পরিচয় না দিয়া বলে, ভাই আমি মুসাফির মানুষ, সন্ধ্যা গনে আসছি, যে জায়গা থেকে আসছি ওই জায়গায় যাওয়ার মতো সময় আমার হাতে নাই আমার হাতে নাই। ভাই আজকে রাত্রের জন্য আপনার বাড়িতে আমি মেহমান হইতে চাই চাই। কাঠুরিয়া আল্লাহওয়ালা পরহেজগার লোক বললেন, আলহামদুলিল্লাহ, মেহমান আমার বাড়িতে থাকবে, এটা তো বড় ভালো নসিব, খুশ নসিব খুশ নসিব। মেহমানকে জায়গা দিলেন, বসতে দিলেন বসতে দিলেন। মাগরিবের নামাজের আগে তাকায় দেখে একটা গরুর পাল বাড়ির দিকে ঢুকতেছে। গরুগুলি নিজে নিজে বাড়ির ভিতরে ঢুইকা গরু সেই যে জায়গায় রাখা হয় ওই ঘরের ভিতরে ঢুইকা গেছে ঢুইকা গেছে। একটা গরু আরেকটা গরুর সঙ্গে ঝগড়া করে না করে না। বড় আদবলা গরুগুলি দেখা যায় দেখা যায় সুশৃঙ্খলভাবে ঘরের ভিতরে ঢুইকা দাঁড়িয়ে আছে। কোনো গরুর গলার মধ্যে রশিও নাই রশিও নাই। সুন্দরভাবে দাঁড়ায়া মালিকের দিকে তাকায়া আছে তাকায়া আছে। একটা গরুকে ইশারা দিয়ে একটা গাভীকে বাইর করলেন বাইর করলেন। বালতি নিয়ে দুধ দহন করতেছে করতেছে। দুধ দহন করতে করতে দেখা গেল দুধ আসতে আসে আসতে আসে এতগুলি দুধ হয়েছে যে একটা গাভীর বান থেকে বান থেকে একটা গাভীর ওলান থেকে ওলান থেকে তিরিশটা গাভীর সমান দুধ বের হয়েছে বের হয়েছে।
আগন্তক মুসাফির বাদশাকে দিলেন দুধ খাওয়ার জন্যে। সঙ্গের সাথী যারা ছিল সবাই দুধ খেয়েছে। ওই কাঠুরিয়ার ফ্যামিলি মেম্বার যারা ছিল সবাই দুধ খেয়েছে। কিন্তু বাদশাহ কিন্তু বাদশাহ হয়ে গেল হয়ে গেল একটা গাবি তিরিশটা গাবির সমান দুধ দিয়েছে। এত ভালো গাবি, দামি গাবি, আমার দরবারেও না, আমি দেশের প্রেসিডেন্ট, দেশের বাদশাহ, বাদশাহ আমার দরবারেও নাই। যেই কোনো কৌশলে হোক না কেন, যেভাবেই হোক না কেন, এই গাবিটাকে কাঠুরিয়ার কাছ থেকে আমি নিয়ে যাইতে হবে, সিনা নিতে হবে নিতে হবে। কারণ হলো একটা গাভীর গাভীর থেকে তিরিশটা গাভীর দুধ পাওয়া যায় পাওয়া যায়। এত বরকত, এত বরকত, এত ভালো গাভী আমার নজরে আর কোনোদিন পড়ে নাই পড়ে নাই। বাদশাহ মনে মনে ফোন দিয়ে আটকাইলেন, কিন্তু প্রকাশ করে না, প্রকাশ করে না, পরিচয় দেয় না যে সে বাদশাহ বাদশাহ। পরদিন সকালবেলা বলে, কাঠুরিয়া ভাই, আমি আমার জায়গায় চলে যাই। ঠিক আছে যান, ঠিক আছে যান। আবার যদি কোনোদিন মন চায় আমার বাসায় মেহমান হয়ে আসবেন হয়ে আসবেন। ওই মুসাফির বাদশাহ বাদশাহ নিজের জায়গায় চলে গেল রাজপ্রাসাদে। উজির নাজিরদেরকে বলে চলো যাই, এক সপ্তাহ পরে আবার বলতেছে চলো যাই, আবার সফর করতে যাই। এইবার বাদশার নিয়ত হইল যে এই গাভীটাকে যে কোনো কৌশলে নিয়ে আসবো নিয়ে আসবো দেখি চেষ্টা করে নিয়ে আসার জন্যে জন্যে যাই আবার ঘুরতে ঘুরতে জংলার পাশে যাইয়া ইচ্ছা করে ওই কাঠুরিয়ার বাড়িতে মেহমান হইলেন। কাঠুরিয়া বড় খুশি মেহমান পাইয়া। মেহমান পাইয়া মেহমান আসলে খুশি হওয়া ইমানদারের আলামত আলামত মেহমান আসলে খুশি হওয়া ইমানদারের আলামত। মেহমান আসলে রহমত হয়, বরকত বাড়ে। মেহমানকে খাওয়াইলে মহান রব্বুল আলামিন বরকত বাড়ায় দেন, রহমত বেশি করে নাজেল করতে থাকেন করতে থাকেন। আহকামুল হাকিমিন মেজবানের প্রতি অনেক খুশি হয়ে যান হয়ে যান। আবার ওই বাদশাহ মুসাফির বেশে কাঠুরিয়ার বাড়ির দিকে বৈশা বাড়িতে বৈশা তাকায় দেখে সন্ধ্যা হওয়ার পরে সূর্য অস্ত যাওয়ার আগে আগে আবার ওই গরুর পালগুলি বাড়ির ভিতরে ঢুকতেছে। তাকায় দেখে গরুগুলি থেকে আবার ওই আগে প্রথম দিন যে গাভীটা থেকে দুধ দহন করেছিল করেছিল ওই গাভীটা থেকে দুধ দহন করতেছে। কিন্তু আশ্চর্য, যেই গাভী এক সপ্তাহ আগে তিরিশটা গাভীর সমমান দুধ দিয়েছিল, আজকে তাকায় দেখে বাদশা অল্প দুধ আসার পরে আর দুধ আসতেছে না। বাদশা ডাক দেবে, কাঠুরিয়া ভাই, এইটা কি ওই গাভীটা কি এক সপ্তাহ আগে যে মেহমান হয়েছিলাম, যেই গাভীটা তিরিশটা গাভীর সমান দুধ দিয়েছিল, ওই গাভীটা থেকে এখন দুধ দহন করতেছো নাকি? কয় হ্যাঁ, আমি তো ওই গাভীটা থেকে দুধ দহন করেছি, আজকে কেন দুধ এত কম হয়ে গেল হয়ে গেল? কাঠুরিয়া ডাক দিয়ে বলে, মুসাফির ভাই, এই দেশের বাদশা মনে হয় জুলুম শুরু করে দিছে করে দিছে এই দেশের বাদশা মনে হয় ইনসাফ ছেড়ে দিয়েছে, এই দেশের বাদশা মনে হয় জুলুম শুরু করে দিয়েছে প্রজাদের উপরে, যার কারণে আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত বন্ধ করে দিয়েছে করে দিয়েছে। এবার পরিচয় দেয় না বাদশা, নিজের বাদশা পরিচয় দেয় না পরিচয় দেয় না। পরদিন সকালবেলা বিদায় নিয়ে চলে গেল চলে গেল। আবার এক সপ্তাহ পরে আবার সফর করতে বের হয়েছে হয়েছে সফর করতে করতে এক পর্যায়ে সন্ধ্যা ঘনিয়ে আসলে ইচ্ছা করে নিজের সঙ্গের সাথীদেরকে নিয়ে আবার ওই কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়ে গেলেন হয়ে গেলেন মেহমান হওয়ার পরে তাকায় দেখে গরুর পালগুলি গরুর একটার পরে একটা সিরিয়াল কাঠুরিয়ার বাড়ির দিকে ঢুকতেছে। তাকায় দেখে ওই গাভীটা থেকে আবার দুধ দহন করতেছে। দুধ দহন করতে করতে দেখা গেল, তাকায়া বাচ্চা দেখে বাচ্চা দেখে প্রথম দিন যেভাবে তিরিশটা গাভীর সমান দুধ দিয়েছিল, আজকেও ওই গাভীটা তিরিশটা গাভীর সমান দুধ দিয়েছে।
আগন্তুক মুসাফির বাদশা ডাক দিয়ে বলে, কাঠুরিয়া ভাই, আশ্চর্য, এক সপ্তাহ আগে গাভীটা, যেই গাভীটায় দুধ কম দিয়েছিল, আজকে কি ওই গাভীটা থেকে দুধ দহন করেছো নাকি নতুন করে আরেকটা গাভী নিয়েছো? কাঠুরিয়া ডাক দিয়ে বলে, না না, যেই গাভীটা থেকে প্রথম দুধ দহন করেছিলাম দেখেছিলেন ওই গাভীটাই দ্বিতীয়বার দুধ কম দিয়েছিল। আবার এখন তাকায় দেখি পুনরায় আবার প্রথম দিনের মতোই দুধ দিয়েছে। বাদশা ডাক দিয়ে বলে, কাঠুরিয়া ভাই, কারণ কি? কোন কারণে গাভীটা এমন করলো? কাঠুরিয়া ডাক দিয়ে বলে, মনে হয় দেশের বাদশা জুলুম সাইরা দিয়া সাইরা দিয়া ইনসাফকার হয়ে গেছে। জুলুম ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত পুরাপুরি নাজেল করেছেন। এবার বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, নিজের পরিচয় দেয়, কাঠুরিয়া ভাই, মনে কিছু নিও না, আমি দেশের প্রেসিডেন্ট, আমি দেশের বাদশা। এই গাভীটার প্রতি গাভীর প্রতি আমার লোভ লেগেছিল আমার অন্তরের মধ্যে, আমি জুলুম করি নাই। আমার অন্তরের মধ্যে একটা জিনিস ঘুরপাক খেয়েছিলাম, যেই কোনো কৌশলে হোক গাভীটা তোমার কাছ থেকে ছিনিয়ে নিব, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত বন্ধ করে দিয়েছেন। জুলুম করি নাই রে বাবা কাঠুরিয়া ভাই, জুলুম করি নাই, জুলুমের নিয়ত করেছিলাম, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন জুলুমের নিয়ত করার কারণে রহমত বরকত বন্ধ করে দিয়েছে। আজকে যখন আবার মেহমান হয়েছি, নিয়ত করেছি, মনে মনে তওবা ইস্তেগফার পড়েছি, আয় আল্লাহ আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আয় আল্লাহ এই গাভীটাকে আমি কাঠুরিয়ার কাছ থেকে ছিনায় নিব না। মনে মনে তওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়ে তোমার এই গাভীর উপরে আল্লাহ রহমত বরকত নাজেল করেছেন। ভাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, জুলুমের নিয়ত করার কারণে যদি এমন হয়, জুলুম করলেই তো আল্লাহ নারাজ হয়ে যায়, জুলুমের নিয়ত করলেও তো আল্লাহ নারাজ হয়ে যায়। আমরা সকলেই আজ থেকে নিয়ত করব, কাউকে জুলুম করার কাউকে জুলুম করার জন্য কোনো নিয়ত অন্তরে জায়গা দিব না, কোনো মাখলুককে জুলুম করব না, কোনো মানুষের উপরে জুলুম করব না, অত্যাচার করব না, ইনসাফ অনুযায়ী জিন্দেগি যাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইনসাফ অনুযায়ী জিন্দেগি চালাইবার তৌফিক দান করেন, বলে আমিন।